আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো হলো চিংড়ি মাছ দিয়ে তেতো ছাড়া উস্তে ভাজি। এর জন্য আমরা প্রথমে চিংড়ি মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো আমরা হাত দিয়ে চিংড়ি মাছগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে দা বা ছুরি দিয়েও চিংড়ি মাছগুলোকে খুব সহজে ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। তো চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ। লবণের পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে সামান্য পরিমাণে হলুদ, এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া। ধনিয়ার গুঁড়ার পর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। তারপর আমরা একটা ফ্রাই প্যানে তেল গরম করে নেব। তারপর তাতে দিয়ে দেবো হচ্ছে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আমরা পেঁয়াজ কুচিটা হালকা বাদামি হওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ কুচিটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো আগে থেকে একসাথে রাখা চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি এবং মশলাগুলো। তারপর আমরা মাছটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো কিছুক্ষণ কষানো হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে আমরা মাছটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো মাছটা কিছুক্ষণ সিদ্ধ হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে কুচি করে রাখা আলু। আলু দেওয়ার পর আমরা আলুটাকেও মশলার সাথে খুব ভালোভাবে মেখে নেব। মাখার পর আমরা আলুটাকে হাফ সিদ্ধ হওয়া পর্যন্ত ভালোভাবে রান্না করে নেব। তো আলুটা হাফ সিদ্ধ হয়ে গেলে আমরা এতে দিয়ে দেবো হচ্ছে একটা শুকনা মরিচ। শুকনা মরিচটাকে আমরা হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে মরিচ আরও বেশিও দিতে পারেন, যে যেরকম ঝাল খান তার উপর নির্ভর করে। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে হাফ চা চামচ পরিমাণে কাঁচা জিরা বাটা। জিরা বাটা দেওয়ার পর আমরা সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমরা এতে দিয়ে দেবো হচ্ছে পাতলা করে কেটে রাখা উস্তেগুলো। উস্তেগুলো দেওয়ার পর আমরা সবগুলোকে আবারও ভালোভাবে মিশিয়ে নেব। মেশানোর পর আমরা উস্তেটাকে ঢাকনা দিয়ে দুই মিনিটের জন্য ঢেকে দেব। আমরা কিন্তু উস্তেটাকে শুধু একবারই ঢাকবো, তাও আবার শুধুমাত্র দুই মিনিটের জন্য। আপনারা যদি বেশিক্ষণ ঢেকে রেখে দেন উস্তেটা, তাহলে উস্তের কালারটা নষ্ট হয়ে যাবে এবং উস্তে ভাজিটা খুব বেশি তেতো হয়ে যাবে। তারপর উস্তের পানিটা শুকিয়ে আসলে কিন্তু তেতো ছাড়া চিংড়ি মাছ দিয়ে উস্তে ভাজি তৈরি। আশা করি আজকে ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওর জন্য। ধন্যবাদ।